এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
কম্পিউটারে ভূতের গেম খেলার জেরে মৃত্যু হলো এক নবম শ্রেণীর ছাত্র। মৃত ছাত্রের নাম সাগ্নিক নস্কর। সাগ্নিক গোচরণে একটি বেসরকারি উচ্চ মাধ্যমিক স্কুলে নবম শ্রেণীর ছাত্র ছিল। সোমবার সকালে ঘরের দরজা ভেঙে তার ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের দত্তপাড়া এলাকায়। এলাকার শোকের ছায়া নেমে আসে সাগ্নিকের মৃত্যুতে। সাগ্নিকের বাবা বিদ্যুৎ নস্কর বারুইপুর আদালতের আইনজীবী ও মা মামনি নস্কর একটি স্কুলের শিক্ষিকা ছিলেন। সাগ্নিকের বাবা সাংবাদিকদের বলেন যে ছেলের সবসময় মোবাইল ও কম্পিউটারে পাবজি ও ভূতের গেমের আসক্ত ছিল। মোবাইল কেড়ে নিয়েছিলাম, কিন্তু শেষ রক্ষা করতে পারলাম না। সোমবার সকালে বাজারে গিয়েছিলাম, ওর মা ফোন করে আমাকে বলে যে ছেলে দরজা খুলছে না। সঙ্গে সঙ্গে ছুটে আসি, দরজা ভেঙে দেখি ঝুলন্ত অবস্থায় সে রয়েছে। সঙ্গে সঙ্গে স্থানীয় বাসিন্দারা ছুটে আসে, তারা সাগ্নিককে নিয়ে বারুইপুর মহকুমা হাসপাতালে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। বারুইপুর থানায় খবর গেলে বারুইপুর থানা পুলিশ সাগ্নিকের নিথর দেহটি ময়না তদন্তের জন্য পাঠায়। এই সম্বন্ধে সাগ্নিকের বাবা ও স্থানীয় বাসিন্দারা কি বলছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
ছেলেটা গেম খেলতো প্রায় সময়, গেম খেলাটা নিয়ে ওর এ থাকতো। এবার এই গেমে ভূতের ছবি দেখতো গেমে এখন। এটা আমি বারণ করতাম, বাবা ভূতের ছবি দেখো না। বলতো আমার কাছে আসে, আমার কাছে আসে, আমি এক্সপেরিমেন্ট করছি, ভূতের এক্সপেরিমেন্ট করছি। আর উপরে ছাদের দিকে দরজাটা খুলে রাখতো প্রায় সময়। বলতো বাবাটা খুলে রেখো না, তুমি একা থাকো তো, ছাদের দরজা খুলে রেখো না, কারণ আমরা নিচে থাকি, কে কোথায় উপরে উঠে সিঁড়ি দিয়ে উঠে কী ক্ষতি করবে, তখন আমরা তো আর কিছু করতে পারবো না। এবারে ও কালকে রাত্রে সন্ধ্যেবেলা ওর মা বললো, মা আমি রুটি খাবো, আমি পার্কে বেড়াতে যাবো। তো মা বললো যাও পার্কে ঘুরে এসো, একটু দোলা খেয়ে এসো, একটু ঘুরে এসো। পার্কে ঘুরে এলো, ঘুরে এসে আলু ভাজা ডিম দিয়ে করে দিয়েছে ওর মা, আর রুটি করে দিয়েছে। রাত্রে রুটি ডিম আলু ভাজা খেলো। খাওয়ার পরে এবারে ও ওর মতো ঘরে গিয়ে শুয়ে পড়লো, আমরা আমাদের মতো নিচের ঘরে শুয়ে পড়লাম।
ওপরে থাকতো, দোতলা।
এবারে হ্যাঁ, করে থাকে। এবার আমি ও রেগুলার বেলা করে ওঠে, বেলার দিকে ওঠে, তখন এখন ছুটি আছে, কাল থেকে স্কুল খুলবে। তা আমি ও জানি স্কুল এখন খুলবে, ও ঘুমাচ্ছে ঘুমাক, আমি বাজারে গেছি। মা ফোন করেছি, করে বলছে দেখো বাবু, বাবু খুলছে না দরজা, কী হয়েছে বাবু দেখো তো। আমি বাজার করা ফেলে রেখে ছুটে এসেছি, এসে দরজা লাথি মেরে দরজা ইয়ে করলাম, ভেতরে ছিটকিনি খুলে গেল, ভেঙে গেল, দিয়ে ভেতরে ঢুকলাম, ঢুকেও দেখি গলায় দড়ি দিয়েছে। আমি ওকে গলায় দড়ি অবস্থায় নামালাম, নামিয়ে সঙ্গে সঙ্গে দুজন মিলে খুলে ঠিকঠাক করে দিলাম। দেওয়ার পরে বিছানাতে শুয়ে দিয়েছি, দিয়ে এবারে কান্নাকাটি করছি, আশপাশের লোক ছুটে এলো, সব ডাকলাম সবাইকে, দাদা একটু ধরুন না ধরুন না বলে নিয়ে হসপিটালে নিয়ে যাই। ওকে দেখি ওর গায়ে ঘাম আসছে তখন, ওকে নিয়ে সঙ্গে সঙ্গে হসপিটালে এলাম। হসপিটাল থেকে বললেন ও মারা গেছে।
ছেলের নাম কি?
সাগ্নিক নস্কর ছেলে
ছেলে কোন স্কুল, কিসে পড়তো?
ও ও নাইনে পড়তো, ক্লাস গোচরণ, গোচরণ সাউথ পয়েন্টে পড়তো।
তো আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে দত্তপাড়া। ছেলে আমার মিসেস, আমি।
আপ-
আপনার মিসেস কি করে?
আমার মিসেস স্কুল টিচার, ও হাই স্কুল টিচার, ও ফিলোসফি সাবজেক্টের টিচার, ও হচ্ছে ধোলা হাই স্কুলের টিচার ও।
কোথায়?
আপনি
আপনি কি করেন?
আর আমি হচ্ছে লয়ার, বারুইপুর কোর্টে, আলিপুর কোর্টে, হাইকোর্টে সব জায়গায় যাই আমি। এটা আমার একমাত্র ছেলে।
খেলা কম্পিউটারে যে কন্টিনিউ যে গেম খেলছে, আপনি তো বারণও করেছিলেন ছেলেকে।
আমি আমার ছেলেকে অনেকবার এ করি, ওর মোবাইলটা ওর কাছ থেকে নিয়ে নিয়েছি, কম্পিউটারটা টাকা ভরে দিতে হয়, ওটা ওইটাই নিয়ে করে তো, ওই কম্পিউটারটা এ করতে গিয়ে সর্বনাশটা হয়েছে।
ঠিক আছে।
ও,
মুসলিম কলেজে কম্পিউটারটাই ভালো হয়ে গেছে।
মোবাইলেও গেম খেলতো?
মোবাইলে কন্টিনিউ মোবাইলে গেম খেলতো, ওই পাবজি খেলতো, তারপরে ওই ভূতের ছবিগুলো দেখতো, আজে বাজে ভূতের মানে মারাত্মক মারাত্মক ছবি দেখে
কি কি গেম খেলতো?
মোবাইল এবং কম্পিউটার।
দেখে কম্পিউটার মোবাইলটাকেও নিয়ে নিয়েছি, খারাপ হয়ে গেছিলো, দোকানে দিয়েছি, দিয়ে দোকান থেকে আমি নিয়ে নিয়েছি সাইকেল।
এইটা কি ও কি ওই মোবাইলে এই ভূতের ছবি দেখে অ্যাডিক্টেড হয়ে গেল বলে হচ্ছে?
ওই ওইটাই ওই কম্পিউটার, ওই মোবাইল কম্পিউটার গেমটা আর ওই ভূতের ছবি, এইগুলো ওর জীবনে ক্ষতিকারক হয়েছে।
ওইটার কারণেই কি গলা মানে
ওইটার কারণেই ওর বেশি এইসব এইসব হয়েছে। ওর জন্যে অন্ধকার করে রাখতো, ওর জন্যে ঘরে ওই একা একা থাকতো, ঘর বন্ধ করে রাখতো, গরমের সময় ঘরে দরজা জানালা বন্ধ করে রাখতো।
দেখি দাদা যায় একটু, নাহলে আমাদের থালা বাসন উঠে যাবে।
আমি যতবার বলতাম বাবা এগুলো খুলে দাও, হাওয়া আসবে, ঘরটা ঠান্ডা হবে, একটু ঠান্ডা শান্তি হবে, এখন সবে এসছি, একটু পর তোমার কিছুদিন পরে একটা এসি কিনে দেবো, দেখো বাবা কষ্ট হচ্ছে গরমে, তুমি খুলে দাও ওটা, হাওয়া একটু হাওয়া হোক। ও শুনবে না, ও সবসময় বন্ধ করে থাকতো, অন্ধকারে বন্ধ করে দিত।
ও ও বন্ধ করে থাকতে ভালোবাসতো। তাহলে কি আপনার ছেলে এই মোবাইলে অ্যাডিক্ট হয়ে গিয়ে এটা করলো?
মোবাইলে অ্যাডিক্টেড, কম্পিউটার মোবাইলের জন্যই ওর কি ক্ষতিটা হলো। ওর মেয়ের নাম বিদ্যুৎ কুমার নস্কর।
সকালে ওরা এই কান্নাকাটি করছে, আমরা গেলাম, গিয়ে দেখলাম যে বডি বিছানায় শুয়ে, মানে ওর বাবা বোধহয় দড়ি ফড়ি খুলে দিয়েছে, গলায় দড়ি বলছে যেটা, দড়ি আমরা দেখতে পাইনি। তারপরে বাচ্চাটাকে দু তিনজন মিলে নামালাম, নিচে নামিয়ে এবার অটো ফটো ডেকে হসপিটালে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর ওরা দেখে বললো ডেড। এটা ভালো, কারোর সাথে এখানে খুব একটা মিশতো না, এমনি পড়াশোনা।
পড়াশোনা করতো তো?
আবার এইট থেকে নাইনে উঠেছে।
নাইন পর্যন্ত। ও কিন্তু ছেলেটা ভালো ছেলে, কারোর সাথে হয়তো এখানে মিশতো না, এখানে তো নতুন এসছে, মাস ছয়েক হয়েছে এসছে, বাড়ি কিনেছে।
ও, কী জন্য এটা করলো বলে মনে হচ্ছে? কি বললো? কি শুনছো?
এটা যা বোঝা যাচ্ছে ওই ওর ওই মোবাইল কম্পিউটার এর থেকেই কিছু কেন।
গেম গেম খেলতো।
হ্যাঁ, কারণ বাবা মার সাথে ওদের তো সম্পর্ক খুব ভালো, আমরা কোনোদিন দেখিনি যে বকাবকি করছে বা কিছু করছে।
ছেলেটার নাম কি জা- জা- জানো?
ওই সাগ্নিক, সাগ্নিক নস্কর,
ও, উম, তোমার নাম কি?
গৌর দত্ত, ভালো এই জায়গাটা দত্তপাড়া।